হ্যালো এভরিওয়ান, ভিডিওটার থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো। হ্যাঁ, আজকে আমি শেয়ার করতে চলেছি আমি আমার বিয়ের ব্রাইডাল মুকুটটা কিভাবে তৈরি করেছিলাম। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই ভিডিওটার মাধ্যমে আমি সব কিছু ডিটেলসে বুঝিয়ে দেবো যে কী করে তোমরা বাড়িতে বসেই নিজের বিয়ের মুকুট নিজেই তৈরি করতে পারো। দেখতেই পারছো, নিয়ে নিয়েছি একটা সাদা কার্টিস পেপার, তোমরা হোয়াইট মাউন্ট বোর্ড ইউজ করতে পারো। আর লাগছে পেন্সিল, ইরেজার, কারণ ড্র করতে হবে যেহেতু সেই জন্য। আর নিয়েছি মেজারমেন্টের জন্য একটা স্কেল, থার্মোকলের প্লেট, একটা ফেভিকল আঠা, 10 টাকার একটা আঠা কিনলেই এনাফ। আর লাগবে মাউন্ট বোর্ড কাটার, এগুলো তোমরা যে কোনো বই খাতার দোকানে পেয়ে যাবে। আর ডেকোরেশন করার জন্য কিনে নিয়েছি এই ছোট ছোট পুঁতির স্টিকার বলতে পারো। আর লাগছে কেচি বা কাইচি, যাই তোমরা বলো। যাই হোক, এবার ড্র করার পালা। আমি যেই ডিজাইনটা করব সেটা আমি একটা খাতায় অলরেডি এঁকে নিয়েছিলাম। তারপরে খাতার ডিজাইনটা দেখে দেখেই আমি কার্টিস পেপারে সুন্দর করে আঁকতে শুরু করে দিলাম। প্রথমে রাউন্ড শেপটা করে নিয়েছি, তারপর স্কেল দিয়ে একটা সোজাসুজি দাগ টেনে নিয়েছি যাতে দুদিক থেকেই সিমিলার যেন ডিজাইনটা আমি পাই। আমি আমার বিয়েতে যে মুকুটটা বানিয়েছিলাম সেটা একটু ছোটোখাটোর মধ্যে বানিয়েছিলাম, আর ওই সিমিলার ডিজাইন এইবার আর করছি না, এইবার একটু অন্যরকম করছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কিন্তু এরকম মুকুট বানাতে পারো। আর এই আঁকাটাও কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। যখন কোনো কিছু আঁকবে একদম মাথা ঠান্ডা রেখে ধৈর্য নিয়ে শান্তি মাথায় আঁকবে, দেখবে আঁকাটা অনেকটা কিন্তু সুন্দর হবে। তো দেখতেই পারছো আমি আমার পছন্দের ডিজাইন এখানটা এঁকে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন আঁকবে। আর যদি এই ভিডিওটা দেখে তোমরাও এরকম মুকুট বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে মেনশন করো। আমি আমার বিয়ের মুকুটের যেই একটা ছোট্ট শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা সেই ভিডিওতে অনেক অনেক পরিমাণে ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে thank you. আমি আগের দিন যে ভিডিওটা আপলোড করেছিলাম তো সেখানে একটা কমেন্ট আমার চোখে পড়ে। কমেন্টটা করেছে শুভশ্রী, লিখেছে তোমার কথা বলা ধরনটা খুব সুন্দর দিভাই, তুমি অনেক সুন্দর, তোমাকে আমার খুব ভালো লাগে, লাভ you দি, আমার নামটা নিও শুভশ্রী। Thank you Subhashree আমার পাশে থাকার জন্য বা আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করার জন্য। এভাবেই তোমরা পাশে থেকো সবাই। যাই হোক, তোমাদের করা কমেন্টগুলো কিন্তু আমার পড়তে বেশ ভালো লাগে। আর এই যে দেখো, কথা বলতে বলতে আমি পেপারটা পুরো কেটে ফেলেছি। কেটে ফেলেছি অর্থাৎ ডিজাইনটা সুন্দর করে কাটিং করে নিচ্ছি, যেগুলো এক্সট্রা পেপার ছিল সেগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু অনেক আস্তে আস্তে করতে হয়, কারণ একদম সূক্ষ্ম কাজ যেহেতু, এদিক থেকে ওদিক হলেই কিন্তু পুরো পেপারটাই নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পারছো আমি ডিজাইন বরাবর সুন্দর করে কেচি চালিয়ে আস্তে আস্তে দেখো ডিজাইনটাকে কাট আউট করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও এই ডিজাইনটা কেমন লাগছে। যদিও আমি এটা নিজের বুদ্ধি দিয়ে বের করিনি, পিন্টারেস্ট থেকে একটা রেফারেন্স পিকচার দেখে সেই হিসেবে কিন্তু আমি এই ডিজাইনটা এঁকেছি। আসলে যে এই ডিজাইনটা কে বানিয়েছে আমার জানা নেই, নামটা জানা থাকলে আমি অবশ্যই ক্রেডিট দিতাম।
এবার দেখো আমি মাউন্ট বোর্ড কাটারটা নিয়ে নিয়েছি। এটার প্রাইস নেবে দোকানে 20 থেকে 25 টাকা। আর দেখো ঠিক মাঝ বরাবর যেই সব অংশগুলো আমাকে কেটে ফেলে দিতে হবে সেই সব অংশগুলোকে আমি আস্তে আস্তে কেটে কেটে দেখো বাদ দিয়ে দিচ্ছি। এবার যদি তোমরা চাও পেছনে তোমরা এই ফাঁকা অংশটাতে পেছন দিক থেকে প্লাস্টিকের কাগজ ইউজ করতে পারো, মানে যেগুলো একদম ট্রান্সপারেন্ট প্লাস্টিকের কাগজ হয় সেগুলো, অথবা ভেলভেটের কাপড় ইউজ করতে পারো। রেড কালার ভেলভেটের কাপড় অনেকে ইউজ করে, তো সেটাও দেখতে বেশ ভালো লাগে। যাই হোক, পুরো মুকুটটা আমি কাট আউট করে নিয়েছি, দেখতেই পারছো। এবার আমি নিয়ে নিয়েছি থার্মোকলের প্লেট, আর যে উঁচু অংশটা ছিল সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো আমিও ডিজাইনটার ওপরে ফেভিকল দিয়ে সুন্দর করে দেখো আঠা লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আঠা লাগানোর পরে হাত দিয়ে বা কিছু দিয়ে আঠাটাকে ভালো করে স্প্রেড করে দিও, তাহলে প্লেটের সাথে ভালো করে ওটা চিপকে যাবে। ডিজাইনটা আঠা দিয়ে প্লেটের ওপর বসানোর পর আমি মাউন্ট বোর্ড কাটারের সাহায্যে এক্সট্রা প্লেটের পিসগুলোকে কেটে কেটে বাদ দিয়ে ফেলছি। সেমভাবে মিডিলের যে পোর্শনগুলো ছিল সেখানেও দেখো কেটে কেটে আমি বাদ দিয়ে ফেলছি। আর এই যে দেখো আমাদের টোপরের বেস কিন্তু রেডি। এবার পালা ডিজাইন করার। এবার আমি প্লেটের একটা ছোট্ট টুকরো নিয়েছি আর সেখানে পেন্সিল দিয়ে ছোট ছোট ডিজাইন ড্র করছি। যেহেতু টোপরের বেসটা পুরো সিম্পল, তো আমি চাইছি ওই যে ময়ূরের মিডিলের অংশটা, তারপরে পাতার যে অংশগুলো, সেই জায়গাগুলো একটা করে কাটিং, পেপার কাটিং করে করে আমি ডাবল করছি, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। মানে যেই সাইজটা আছে তার থেকে ছোট, আন্দাজ মতো করেছি এটা, তার থেকে ছোট সাইজ কেটে আমি আঠা দিয়ে চিপকে দিচ্ছি। এবার আমি ডেকোরেশনের জন্য নিয়ে নিয়েছি ওই পুঁথি স্টিকার, তোমরা এটাও কিন্তু যে কোনো বই খাতার দোকানে পেয়ে যাবে। আর আমার পছন্দ মতো দেখো ডেকোরেশন করে নিচ্ছি। আর এই যে দেখতেই পারছো আমাদের মুকুট কিন্তু তৈরি। কেমন লাগলো ভিডিওটা, ভিডিওটা হেল্পফুল হলো কিনা জানিও। আজকের মতো এতটাই, টাটা।